এই যে ভাই পঞ্চাশে দিছি আর ওয়ান ফাইভ, শুধু পঞ্চাশ হাজার, ডিজিটাল প্লেটের নাম্বার করা গাড়ি, অনলি ষাট হাজার টাকা ভাই, ডবল ডিস্কের গাড়ি এবং ডিজিটাল প্লেটের গাড়ি না একদম।
আর ওয়ান ফাইভ অনলি পঞ্চাশ হাজার। কন্ডিশন দেখছেন না, পুরো ট্রাকের চাক্কা।
এটা যে রিগেল র্যাপটল, যারা নাকি এই গাড়ি সম্পর্কে জানেন অনলাইনে চেক দিল মাত্র এক লাখ, এক লাখ।
আচ্ছা, BMW, BMW কত? এক লাখ টাকা BMW,
হ্যাঁ ভাই, দুটোটা নাম্বার করা ফিনিক্স, এটা দিছি শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, এটা দিছি পঁয়তাল্লিশ হাজার টাকা, কোনটা লাগবো? আর চল্লিশ হাজার টাকা দিলাম জি, পঁয়তাল্লিশ হাজার টাকায় জি।
পঁয়তাল্লিশ টাকা দিয়ে দেন, চল্লিশ হাজার আজকে, পঁয়তাল্লিশ হাজার।
এই যে আরেকটা আছে, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকায়, এক লাখ পঞ্চাশে ভাই।
ভি থ্রি আটচল্লিশ হাজারে।
আরে ভাই আটচল্লিশে দিছি জি, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজারে। এই যে মোটরসাইকেল নিয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকায়, পনেরো পনেরো পনেরো, সাইকেল কিনা বন্ধ, সাইকেল কিনা বন্ধ, শুধুমাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকায় নাম্বার করা দশ বছরের, পঁচাশি হাজার টাকা একদম ফ্রেশ কন্ডিশনের, বাইশের মডেলের, হ্যাঁ বোল্ট ভুইয়া মোটরস, কমে কিনি কমে দেয়, মাত্র দিছি ভাই আটাত্তর হাজার টাকায়, শুধু পঞ্চাশ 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 পঞ্চাশ
সাইকেল কি কন, শুধু বিশ হাজার। ফেজার পরে আইলে কইবেন না তো যে এক লাখ পঞ্চাশ,
ভাই, শুধু পঞ্চাশ। সর্দার ভাইয়ের নাম বললে তো সম্মান অবশ্যই চলবে, অবশ্যই, মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
আরো সম্মান করবেন। মাত্র পঞ্চাশ হাজার টাকা। আর এই মালটা
এর ভাই ষাট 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 হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকায় ভাই, ডবল ডিস্কের গাড়ি এবং ডিজিটাল প্লেটের গাড়ি, নাম্বার করা গাড়ি।
অনলি ষাট হাজার। কন্ডিশন দেখছেন না, অনলি ষাট হাজার।
জি ভাই।
লোকেশনটা কই দেন তো, কই অবস্থান করতেছি?
ভাই লোকেশন আমাদের নরসিংদী পলাশ পানারাফেল এক নম্বর গেট। যদি কোনো ভাই ভুইয়া মোটরসে আসতে চান তাহলে গুলিস্তান থেকে আসলে নরসিংদীর গাড়ি তুলবেন, পাঁচ দোনা মোড়ে টিকিট কাটবেন।
আচ্ছা,
এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদীর পর স্টেশন কিন্তু পাঁচ দোনা মোড়। এবং যারা নাকি কুমিল্লা থেকে আসেন, চাঁদপুর থেকে আসেন, সবাই কাঁচপুর ব্রিজের আগে নামবেন, ব্রিজের আগে নেমে এই সেই রাস্তাটা পার হয়ে পাঁচ দোনা মোড়ে আসবেন। যারা নাকি ভৈরব থেকে আসেন, কিশোরগঞ্জ থেকে আসেন, তারা পাঁচ দোনা মোড়ে আসবেন। আর পাঁচ দোনা মোড়ে আসেন সিএনজি আছে অ্যাভেলেবেল। বলবেন যে জামালপুরের সিএনজি কোনটা, জামালপুর প্রাণের গেট অথবা জামালপুর গুদারাঘাট মসজিদ, এর সাথেই কিন্তু ভুইয়া মোটরস অবস্থিত।
ও দুইটার দাম আবার কয় দেন দেখি, ওই দুইটার দাম আবার কয় দেন দেখি, কোনটার দাম কত ধরলেন?
ভাই পঞ্চাশ, শুধু পঞ্চাশ হাজার, শুধু ষাট হাজার, ষাট হাজার
শুধু পঞ্চাশ হাজার। আর এইটা শুধু ষাট হাজার। আচ্ছা, যারা আসতে পারবে না তাদের কি কুরিয়ার করা যাবে
ভাই সারা বাংলাদেশে কুরিয়ান করা যাবে।
সারা বাংলাদেশ?
ভুইয়া মোটর সারা বাংলাদেশে কুরিয়ান করা বিশ্বাসের সাথে। ভাই আপনার বড় ভাই, আপনার টাকা আছে দেখে কি আপনি কি ফোন দিয়া ভিডিও কল দিয়া গাড়িটা না দেখে কুরিয়ান করবেন?
ফুল ফুল টাকা দিতে হয় না,
অবশ্যই। সম্মানিত ভিউয়ার, যারা নাকি কুরিয়ানে বাইক নিতে চান, যে কোনো ব্যবসায়ীর কাছ থেকে, খালি ভুইয়া মোটরস না, এনি হাও যার কাছ থেকে নিতে চান, হ্যাঁ আপনারা কিন্তু ভিডিও স্ক্রিন নাম্বারে ভিডিও কল দিবেন, কল দিয়া তারপরে গাড়িটা ভিডিও কলে দেখবেন, কাগজ ডেট আছে কিনা তা দেখবেন, অনলাইন আছে কিনা তা জানবেন, তারপরে আপনারা মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, কুরিয়ানে আপনার স্বপ্নের গাড়ি বাড়ি চলে যাবে। আর কুরিয়ান জি আর যাইব আপনার বাড়ি
স্বপ্নের গাড়ি যাবে বাড়ি। মাত্র ষাট হাজার এই মাল, আর এই মাল মাত্র পঞ্চাশ হাজার এই মাল।
জি।
মারহাবা।
অবশ্যই ভাই।
আর এই যে একটা কমান্ডো বাইক আছে ভাই,
ভাই এটা তো ফিল্ম স্টাইলের বাইক, ঠিক আছে?
এটা তো পুরো ফিল্ম স্টার সালমান শাহ।
যারা নাকি এখন তো রয়্যাল এনফিল্ড বার হয়েছে, এটা কিন্তু রয়্যাল এনফিল্ডের আগের বাপ।
হ্যাঁ একদম বাপের বাপ।
জি ভাই, এটা কিন্তু
এই পুরো পিছনে পুরো ট্রাকের চাক্কা লাগানো দেখেন,
অস্থির অবস্থা ভাই একদম।
পুরো ট্রাকের চাক্কা।
এটা যে রিগেল র্যাপটল, যারা নাকি এই গাড়ি সম্পর্কে জানেন অনলাইনে চেক দিলে এই গাড়ির রেট রেট বাড়ে যায়।
আচ্ছা, মিঠু ভাই লিখছে ভিডিও শর্ট করলে ভালো হয়। জি ভাই, খুব শর্টে বলে যাব। গাড়ি আছে একশো, একটা গাড়ির পিছনে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড ব্যয় করবো।
অবশ্যই অবশ্যই ভাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আপনাদের মূল্যবান একটু সময় কেড়ে নিচ্ছি ভাই, মনে কিছু নিবেন না ভাই, ছোটো ভাই হিসেবে মাফ করে দিবেন। যারা নাকি প্রবাসী ভাইয়েরা আছে লাইভটা একটু শেয়ার করে দিবেন সবাই। আজকে উড়া দুরা ধামাকা চলবে।
দেন উড়া দুরা দেওয়া শুরু করেন।
এই যে ভাই দেখেন, আপনার চার লাখ টাকার গাড়ি কত কম দিবেন? পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, তিন লাখ টাকা কম দেন। যান, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা দিছি ভাই।
কত? এক লাখ পাঁচ।
জি ভাই।
মডেল কত কইছেন এটার?
ভাই এটা মডেল মেবি কত, এই আঠারো হইব।
আঠারো মডেল।
জি জি আঠারো।
ইঞ্জিন কিন্তু এখনো চকচক করছে। BMW লেখা দেখি ইঞ্জিনের সাথে BMW লেখা।
জি <laughs> ভাই, অস্থির অবস্থা ভাই, রিগেল ল্যাপটপ ভাই, BMW ভাই, এটা শুধুমাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এটা তো BMW দেখতেছি। বিএমডব্লিউটা কত? এক লাখ পাঁচে BMW।
সর্দার ভাইয়ের জন্য স্পেশালি স্যার, সর্দার ভাই বলছে আজকে ধামাক্কা দিয়ে মাত্র এক লাখ টাকা দিছি ভাই BMW,
BMW ভাই, এই যে বিএমডব্লিউটা কত দাম কইলেন? এই যে BMW, BMW কত?
মাত্র এক লাখ, এক লাখ।
এক লাখ টাকা BMW।
হ্যাঁ ভাই, কত বড় দেখেন,
আয় হায়, এক লাখ টাকা নাকি BMW, দেখছেন?
দুই গাড়ি সমান।
দুই গাড়ির সমান।
জি
জোস। দ্রুত বলে যাবো।
ভাই, Mahindra Centuro digital plate, smart card, সেলফের গাড়ি, শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকা মাহিন্দ্রা সেন্টু।
মাহিন্দ্রাটা, এই হিরো স্প্লেন্ডার, এটা দিবেন না?
না এটা না, এটা এটা না, এই যে দেখেন, এই যে হিরো প্যাশন প্রো, নাম্বার করা দশ বছরের ফুল টাকার কাগজ, মাত্র বত্রিশ হাজার টাকা।
হিরো প্যাশন প্রো
আজকে স্পেশালি সর্দার ভাইয়ের জন্য স্পেশালি স্যার মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকা হিরো প্যাশন।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা হিরো প্যাশন প্রো।
জি, অ্যালোরিং চাক্কার কিন্তু।
আচ্ছা, এই এখানে কিন্তু আর একটা মাল আছে দেখেন, একটা ইউনিক ইউনিক মাল দেখামো আজকে।
হ্যাঁ এই যে ভাই এক্সেল, এক্সেল মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, সেলফের এক্সেল মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিছি ভাই।
এক্সেল বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার। আসসালামু আলাইকুম ভাইজান, কম টাকার মধ্যে একটা আর ওয়ান ফাইভ দেন না। আর ওয়ান ফাইভ আজকে এই যে দিয়ে দিছি অনলি কত ভাই? পঞ্চাশ হাজার আর ষাট হাজার টাকা। অনলি পঞ্চাশ হাজার, অনলি পঞ্চাশ হাজার আর ষাট হাজার।
পঞ্চাশ আর ষাট কোনটা লাগবো?
আর এটা দিব হলো মাত্র চল্লিশ হাজার নাকি?
যান চল্লিশ হাজার টাকা, সর্দার ভাই কই চল্লিশই।
আজকে চল্লিশ হাজারে একদম বুঝা নিবেন, গাড়ি কিন্তু কর করা, নাম্বার প্লেট কিন্তু ফরফরা নাকি?
জি অবশ্যই ভাই।
আচ্ছা চলে আসবেন। এবার যাবো কোথায়? পালসারে আছে কিন্তু আরটিআর,
জি পালসার, সকাল সন্ধ্যা কালার পালসার।
সকাল সন্ধ্যা কালার পালসার, টেনশন থাকবে না আর।
জি এটা কিন্তু, জি জি এটা কিন্তু নাম্বার করা গাড়ি, দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, শুধুমাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
আচ্ছা পঁয়ষট্টি হাজার। এখানে আছে আরটিআর সাতশো ষাট নাকি পঞ্চাশ,
না একশো পঞ্চাশ আটটি আর নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন অনলি পঁচাত্তরে, অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর হাজার, আঠারো মডেল, আঠারো মডেল কত মডেল?
জি ভাই, না না আঠারো মডেল না ভাই, এটা মডেল কত, ষোলো, পনেরো ষোলো।
পনেরো ষোলো মডেল, পঁচাত্তর হাজার ফিক্সড।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এখানে আছে হচ্ছে লনসিন
এই যে ভাই লঞ্চন জিপি ডবল ডিক্সের গাড়ি, এটা পাবেন শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার আছে কিন্তু যারা ডিজিটাল
যারা ডিজিটাল ব্যাংক আপ করা শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
শুধু পঁয়তাল্লিশ হাজার।
জি, এই যে পালসার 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 দিছি মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, পালসার আটচল্লিশ হাজার পালসার।
জি ভাই,
দ্রুত শেয়ার চাই সবার কাছে। প্রবাসী ভাইরা কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন। আমরা এখান থেকে ফনিক্স দুটো দেখে আসি, দুটো ফনিক্স দাঁড়ায় আছে জায়গায়, একটা লাল ফনিক্স, একটা কালো ফনিক্স, নাম্বার করা
হ্যাঁ জি, এ দেখেন জি, দুটোটা নাম্বার করা, দুটোটা নাম্বার করা ফিনিক্স। এটা দিছি শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, এটা দিছি পঁয়তাল্লিশ হাজার টাকা। কোনটা লাগবে?
পঁয়তাল্লিশ হাজারের টিভিএস ফনিক্স।
জি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, নাম্বার করা নাম্বার করা,
গাড়ি দেখেন, গাড়ি দেখবেন প্রেম হবে, কারণ এখানকার গাড়িগুলো যেমন দাম এমন ভালো। গাড়িগুলোর কিন্তু গ্যারান্টি, কাগজের গ্যারান্টি দিচ্ছে কিন্তু আজীবন, তাই না ভাই?
আজীবন আজীবন ভাইয়া।
অনলাইনে পরীক্ষা করে নেবেন, অনলাইন টেস্ট করে নেবেন, না কাগজ পরীক্ষা করে নেবেন।
জি জি বাহ ভাই, গাড়ি কিনবেন ইঞ্জিন ধরেন ডিস্টার্ব, এরকম গাড়ি ভুইয়া মোটর বিক্রি করে না।
টার্বো আছে এখানে। আচ্ছা,
গাড়ি কিনবেন রাস্তায় বাসায় নিয়ে যেতে পারবো না, এরকম গাড়ি ভুইয়া মোটর বিক্রি করে। কারণ কেন ভাই, গাড়িতে টুকটাক কাজ কাম থাকলে পুরান গাড়ি ভাই বিক্রি করি, টুকটাক কাজ কাম থাকলে আমরা কইরা ওকে করে তারপরে গাড়ি বিক্রি করি।
একদম ওকে করে বিক্রি করেন,
জি, এটা হচ্ছে টার্বো, সবাই নিতে পারবো।
পারবো।
ডিজিটাল প্লেটের গাড়ি শুধুমাত্র দিলাম বিয়াল্লিশ হাজার টাকায়, আর চল্লিশ হাজার টাকা দিলাম।
চল্লিশ হাজার টাকা দিয়ে দেন, চল্লিশ হাজার আজকে আছে কিন্তু এখানে Discover hundred twenty five,
জি, one twenty five, one twenty five Discover নরসিংদীর নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, আজকে বাষট্টি হাজার টাকায় যান, ষাট হাজার টাকা আজকে দিলাম।
বাষট্টি না ষাট হাজার দিয়ে দেন আজকে। ষাট হাজারে একশো পঁচিশ, ষাট হাজারে ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার আছে কিন্তু এখানে
জি ভাই, জি ভাই, যারা যারা গাড়ি দিলাম এলইডি লাইটের যারা, হ্যাঁ ডিস্ক ব্রেকের যারা, ব্যাংক ডাফের যারা, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়।
যারা শুধু পঞ্চাশ হাজার।
জি বস,
আচ্ছা, এইখানে আছে হচ্ছে হিরো গ্লামার আছে কিন্তু হিরোর আরো অনেক বাইক, পাশাপাশি কিন্তু এখানে একটা যারা আরেকটা আছে যারা।
জি ভাই, যারা নাম্বার করা শুধুমাত্র তিরিশ হাজার টাকায় যারা।
আচ্ছা, তিরিশ হাজারে যারা, আঠাশ হাজারে যারা আছে কিন্তু এখানে কি এটা হিরো
জি ভাই, আঠাশ হাজারে যান। জি, এনএক্সজি হিরো কোম্পানি। ভাই হিরোর নাম শুনলে তো হিরো গাড়ি কেন চলা, তেলের মাইলেজের জন্য নাকি বস?
তেল মাইলেজের জন্য, হ্যাঁ
হ্যাঁ, তেলের মাইলেজের জন্য হিরো গাড়ি চলে। এই সে হিরো গাড়ি নাম্বার করা গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজ, সেলফের গাড়ি, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার,
জি, এই যার একটা আছে এটাও পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এরও কিন্তু স্প্লেন্ডার।
জি ভাই, এনএক্সজি, হ্যাঁ
আচ্ছা, এটা পাচ্ছি কত? পঁয়তাল্লিশ হাজারে।
জি বস।
পরেরটা হিরো
এই যে হিরো, এটা হিরো স্প্লেন্ডার, এটা কিন্তু সেলফের গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড, মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকায়, অ্যালোরিং গ্লামার আছে
জি বস, জি। এই যে দেখেন গ্লামার, গ্লামার গাড়ি দিচ্ছি ভাই, সেলফের গ্লামার গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজ, পাঁচ মালিকের গাড়ি, শুধুমাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা,
ভাই
রিপ্তি আহমেদ তানজিম লিখছে ফোর বি কই? ফোর বি তো আছে নাকি? ফোর বি আছে, দেখাবো।
অবশ্যই আছে পড়বি ভাই।
এখানে ভিতরে দেখেন একটা
এই দেখেন ভাই, version three F F I A B S version three, উনিশের মডেল, ভাই বাংলাদেশ ঘুরে একটা পাইবেন না যে আমি যে রেট আজকে দিতেছি ইনশাল্লাহ অনলি দেড় লাখ টাকা দিছি, এক লাখ পঞ্চাশ হাজারে, এক লাখ পঞ্চাশে ভাই, আরে ভাই আটচল্লিশে দিছি।
version three F I A B S, কি কন, এক লাখ পঞ্চাশে ভি থ্রি, আটচল্লিশ হাজারে, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ভি থ্রি, চিন্তা করা যায়।
জি এক লাখ আটচল্লিশ হাজার টাকা বি থ্রি এবং এফআইবিএস।
এফআইবিএস, তাও ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, ঢাকা বিআরটি এর নাম্বার করা।
জি জি
এটা হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় ভি থ্রি পাচ্ছেন, উনিশের মডেল।
জি বস।
এই দামে পান নাই আসলেই।
এই যে টিভিএস টিভিএস স্টার সেলফের গাড়ি, নাম্বার করা গাড়ি, শুধুমাত্র ভুইয়া মোটর সেল হয়ে যাবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
টিভিএস স্টার, ওকে, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে আছে কি ডায়াং
এ ডায়ান, ডায়ান এই ডিজিটাল প্লেট।
ভাই, ফোর বি আরটিআর সবই দেখাবো, একটু ওয়েট করতে হবে। এখানে ছোট বাইক আগে দেখানি যাচ্ছি, বড় বাইকগুলো পালসার আরটিআর এগুলো দেখাবো, এফজেডএস দেখাবো, একটু ওয়েট করতে হবে।
জি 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 অবশ্যই।
শোরুম, দুই শোরুম ভর্তি গাড়ি আছে, দুই শোরুম ভরা গাড়ি আছে, যাবো এটা শেষ করে এই শোরুমে চলে যাবো।
জি ভাই। আসলে সম্মানিত ভিউয়ার্স, আজকে ওই যে ওয়েদার খারাপ দেখে সব গাড়িগুলো বাইরে বার করা হয়েছিল।
বের করা হয় না আজকে সবগুলো, আজকে ভিতরে আছে, যাবো, একটু ওয়েট করেন।
জি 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 বস। এই দেখেন, এই যে ভাই দেখেন ডায়ান গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডওয়ালা, ডিজিটাল মিটারওয়ালা গাড়ি, শুধুমাত্র তিরিশ হাজার টাকা নিবেন, পাঠাও আবার চলায় তিরিশ হাজার টাকা কামাইবেন।
এইটা কত? তিরিশ হাজার।
জি বস।
আচ্ছা, এখানে আছে স্ট্রাইকার, সুন্দর ফ্রেশ,
স্ট্রাইকার উনিশের মডেল, ডিজিটাল ডিজিটাল প্লেটের গাড়ি, শুধুমাত্র লয়ে যাবেন অনলি পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজারে।
পঁয়ষট্টি হাজার এটা।
জি বস।
আচ্ছা, এখানে কিন্তু ফ্রিডম আছে একটা,
ফ্রিডম, এটা কিন্তু নিউ মডেলের ফ্রিডম, উনিশের মডেলের গাড়ি, সেলফের, কিন্তু এটা কিন্তু সেলফের গাড়ি, ব্যাংক আপ করা শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশে ফ্রিডম।
জি।
এবং এখানে একটা honda গাড়ি দেখতে পাচ্ছি,
এই যে ভাই, আপনার সাইকেল কিনা স্বপ্ন বন্ধ হয়ে যাবে, সাইকেল কিনতে পারবেন না ভুইয়া মোটরসে আসলে। এই যে মোটর সাইকেল নিয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকায়, পনেরো পনেরো পনেরো, সাইকেল কিনা বন্ধ, সাইকেল কিনা বন্ধ, পনেরো হাজার টাকায়, শুধু পনেরো হাজার টাকায়।
সাইকেল, কি কন, শুধু পনেরো হাজার, শুধু পনেরো হাজার। বাহ, পনেরো হাজার টাকা বাইক, চিন্তা করা যায়। এখানে আর কি আছে একটা,
বা আর কেএস, এটা কি ডিজিটাল স্মার্ট কার্ড, হ্যাঁ দশ বছরের নাম্বার করা, ফুল টাকার কাগজ, ওভার পাঠাও যেমন মন চায় সেমন চালাতে পারবেন, শুধুমাত্র অনলি লয়ে যাবেন বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার।
জি বস।
আচ্ছা, ওইখানে একটা গাড়ি আছে ক্যাফে রেসার,
ক্যাফে রেসার ছোট্ট একটা গাড়ি, এটা কিন্তু নাম্বার করা দশ বছরের ফুল টাকার কাগজ, ছোট্ট গাড়ি, এটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে শুধুমাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়, স্পেশালি এক হাজার টাকা ডিসকাউন্ট।
শুধু বিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার টাকায় গাড়ি দেখছেন, উনিশ হাজার।
জি বস। নাম্বার কর। হ্যাঁ বস চলেন চলেন, এখানে কিছু
চলেন এবার শোরুমের ভিতরে চলে যাই। শোরুমের ভিতরে যারা আসলে এতক্ষণ বড় গাড়ির জন্য কমেন্ট করতেছিলেন, সর্দার ভাই কেমন আছেন কমেন্টে রিপ্লাই দিন। লিখছে হচ্ছে আব্দুল হাসান ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই কিন্তু লিখবেন আপনি কেমন আছেন। ভাই সিআরজেড, আজকে সিআরজেড নাই, সিআরজেড বিক্রি হয়ে গেছে, গত ভিডিওতে ছিল। এখন ভাই এখানে পরে চলেন শোরুমের ভিতরে যাই আগে, শোরুমের ভিতরে আসেন আগে।
এখানে কিছু কম গাড়ি আছে দেখাই দেই, পরে আবার এই জায়গায় আসবেন।
এনে ভাই
কম দামে গাড়িগুলো এক রেটে বলে দিই ভাই। এই যে যারা গাড়ি আছে কম প্রাইসের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, এ যারা একটা আছে মাত্র বাইশ হাজার।
হ্যাঁ পঁয়ত্রিশে,
এই যে আছে কি টিভিএস, টিভিএস আছে বাইশ হাজার নাম্বার করা। এই যে দেখেন আছে কি হিরো গাড়ি বাইশ হাজার টাকা, নাম্বার করা হিরো গাড়ি আছে বাইশ হাজার টাকা। এই যে বস আছে একটা টিভিএস মেট্রো গাড়ি মাত্র তিরিশ হাজার টাকায়। এই যে নিবেন টার্বো নিবেন মাত্র অনলি চল্লিশ হাজার টাকায় নাম্বার করা ডিজিটাল প্লেট। এই যে পালসার মাত্র ষাট হাজার টাকায় নাম্বার করা গাড়ি। এই যে আর টি আর মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার আরটিআর।
জি জি বস, এখানে নিতে আসতে হবে কিন্তু ভুইয়া মোটরসে।
ভুইয়া মোটরসের ঠিকানাটা বলতে বলতে চলেন আমরা শোরুমের ভিতরে যাই।
বা এই যে
যারা বড় গাড়ি দেখতে চান তাদের বড় গাড়িগুলো দেখাই আসি।
জি জি এই যে নরসিংদী, জি জি আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী পলাশ প্রাণা রেভেল এক নম্বর গেট।
চলেন একটু দ্রুত হেঁটে যাবো আমরা।
ভাইয়া আপনারা নরসিংদী অনেক শোরুম আছে, আপনারা সব শোরুম ঘুরা ভুইয়া মোটরসে আসবেন, তারপরে আপনারা কন্ডিশন আপনারা বিবেচনা করবেন কোন জায়গাতে গাড়ি কিনবেন।
দেখেন আজকে বৃষ্টি হয়ে ভিজে গেছে সব, যার কারণে গাড়ি সব বের করা হয় নাই।
ভুইয়া মোটরসে একটু দেখে যাবেন, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ঠিক আছে ভাই? ভুইয়া মোটরস একটু দেখে যাবেন, কারণ আপনারা আছেন বিদায় কিন্তু আমি আছি। আর ভুইয়া মোটরসে আইসা বসবেন, চা খাবেন, নাস্তা খাবেন, ভালো লাগলে গাড়ি কিনবেন, না লাগলে না লাগলে কোনো সমস্যা নেই, আরেকদিন কিনবেন, আশাবাদী, ঠিক আছে? তারপরেও ভুইয়া মোটরসে অবশ্যই আসবেন, আইসা একবার দেখে যাবেন
প্রবাসী ভাইরা কেমন আছেন অবশ্যই জানাবেন। এই দেখেন এখানে সব ফ্রেশ গাড়িগুলো রাখা আছে। এই শোরুমে একটা, ওই শোরুমের ভিতরে আছে আরো গাড়ি, আমরা এখানে আগে দেখে নেই। আচ্ছা এই দেখেন এই যে এফজেডএস গুলো সাজানো আছে। এফজেডএস দিয়ে শুরু করি। এফজেডএস
ভাই। এই দেখেন F Z এর ভার্সন টু ডবল ডিস্কের গাড়ি, নাম্বার করা শুধুমাত্র পঁচাশি হাজার টাকা দিছি ভাই, শুধু পঁচাশি হাজার ভার্সন টু ভাই।
ভার্সন টু কত? শুধু পঁচাশি হাজার ভার্সন টু। আচ্ছা এই ভার্সন ওয়ান
ভার্সন ওয়ান এটা আঠাইশ সাল আমার কাগজ আপডেট, হ্যাঁ ডিজিটাল স্মার্ট কার্ড, এটা পাবেন পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তরে ভাই।
পঁচাত্তর হাজার এফজেড ওয়ান, এফজেডএস ভার্সন ওয়ান। এরপর আছে হচ্ছে ফেজার,
ভাই এটা কিন্তু কিক মডেলের ডবল ডবল অ্যাক্সেলেটার, এটা কিন্তু ওয়ান না, এটা কিন্তু টু এর আগেরটা।
ডবল এক্সেলেটার আছে টু এর আগেরটা। আচ্ছা
জি এটা কিন্তু এই যে দেখেন, এই যে ফেজার দিলাম মাত্র পঁচাত্তর হাজার টাকা, নাম্বার করা দশ বছরের, পঁচাত্তর, শুধু পঁচাত্তর হাজার ফেজার।
ফেজার কত? ফেজার শুধু পঁচাত্তর হাজারের ফেজার। এক্সেল আছে এখানে একটা,
বা এই দেখেন এখানে দুইটা গাড়ি আছে I smart, এই দেখেন ভাই একদম ফ্রেশ আনটাচ ইঞ্জিনে ফার্স্ট মালিকের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে শুধুমাত্র।
I smart,
দেখেন ভাই লুক দেখেন, কালার দেখেন, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার।
বাহ পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজারে পাচ্ছি I smart, তাই তো?
জি ভাই পঞ্চান্ন হাজার, I smart একবার সুপার ফ্রেশ.
আচ্ছা এখানে আছে হচ্ছে TVS Metro plus
T V S Metro plus শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশে দিছি ভাই।
পঞ্চাশ হাজার। আচ্ছা এইবারে যে এখানে কিন্তু হিরো স্প্লেন্ডার গ্যাসের গাড়ি থেকে শুরু করে এখানে কিন্তু ওই যে পালসার আছে, আরটিআর সবই কিছু সবই আছে। আর একটা শোরুম আছে, আমরা এইগুলো আগে দেখে নিই।
জি বস।
জিক্সারটা দেখে নিই, জিক্সার বাইশের মডেল।
ভাই জিক্সার মনোটর দুইটা আছে, দেখেন আপনি কোনটা জিক্সার মনোটর, ওই শোরুম আছে, এই শোরুম আছে।
আচ্ছা
এই দেখেন এই যে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা জিক্সার মনোটর নাম্বার করা, জি নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ,
এই জিক্সার মনোটর এই জায়গায় আরেকটা আছে, এটা দিলাম আজকে মাত্র শুধু, এটা বাইশের মডেলের গাড়ি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, বাইশ মডেল।
বাইশ মডেল, বাইশ মডেল এক লাখ পঁয়তাল্লিশ, আপনার নামে নাম্বার।
জি বস, জি বস।
আচ্ছা আর এটা হচ্ছে এক লক্ষ, সরি এটা হচ্ছে
এটা হচ্ছে মাত্র এই এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজারের মনোটন।
জি
এইখানে একটা গ্যাসের গাড়ি আছে,
ভাই, আপনারা হিরো গাড়ির নাম শুনছেন যে মানে হিরো মোটরসাইকেল গ্যাসে চলে, অথবা দেখেন নাই। আজকে যে ভুইয়া মোটরসে দেখাইছি ভাই গ্যাসে চলে এটা।
গ্যাসে চলে, যে গ্যাস সিলিন্ডার লাগানো আছে।
জি, গ্যাস সিলিন্ডার চলে, এটা হিরো স্প্লেন্ডারের গাড়ি। বুঝুন এক লিটার তেলে কত কিলো চলে, ষাট কিলো এমনি চলে। আবার গ্যাস যদি করা হয় তাহলে তো বুঝুন টাকা লাগবে না, খালি গাড়ি চলবে।
হ্যাঁ,
শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায় নাম্বার করা।
পঁয়ষট্টি হাজার।
জি, দশ বছরের নাম্বার করা।
আচ্ছা, সিডিআই,
ভাই সিডিআই গাড়ি তো আছে অনেক, কিন্তু এটা হচ্ছে গিয়ে স্পেশালি সিডিআই। কেন জানেন ভাই, এটা ব্যালেন্সার সহ আছে।
এটা ব্যালেন্সার সহ। আচ্ছা,
যারা নাকি সিডিআই পছন্দ, সিডিআই লাভার, তারা এই গাড়ি চিনেন, তারা জানেন। এই গাড়ি শুধুমাত্র আজকে বিয়াল্লিশ হাজার টাকায় দিছি ভাই, শুধু বিয়াল্লিশ হাজার টাকায় একদম ফ্রেশ ভাই।
বিয়াল্লিশ হাজার। আচ্ছা, এখানে পালসার আছে একটা,
পালসার ব্ল্যাক কালার, একদম সুপার ফ্রেশ কালার। দেখেন ভাই, সবার পছন্দ পালসার এই কালারটা, ব্ল্যাক কালার কালার নাম্বার করা, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা দিছি ভাই, শুধু পঞ্চান্নতে দিছি পালসার।
পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার পালসার।
জি, এই যার কাছে ওয়ান থার্টি ফাইভ ডিসকভার খুঁজতেছেন, কাই লয়ে গেছেন, এবং ডিজিটাল প্লেট, এই যে ডিজিটাল প্লেটের ডিসকভার থার্টি ফাইভ শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট করা,
জি বস। জি জি। আরেকটা গাড়ি এই যে দেখেন, জনসন নিউ মডেলের গাড়ি, new collection, untouch engine, guarantee দিয়ে দিব ভাই।
untouch,
আনটাচ ইঞ্জিনের গাড়ি যারা পাঠাও চলাতে চান, ওভার চলাতে চান, এই গাড়িটা নিয়ে দেখেন, আমি পছন্দ করে আপনাকে দিলাম। এটা নিতে নিতে পারবেন শুধুমাত্র এটা অরিজিনাল কালার, অরিজিনাল, কোনো রং সং মারা না ভাই, কীর্তি ভিত্তি কাহিনী নাই, কোনো কাহিনী কুহিনী নাই, কালার করা না ভাই, এটা অরিজিনাল কালার। হ্যাঁ, একবারে নতুনের মতন গাড়ি, এটা নিতে পারবেন শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে অনলি বিয়াল্লিশ হাজার টাকায় ভাই, বিয়াল্লিশ হাজার টাকায় অরিজিনাল কালার।
বিয়াল্লিশ হাজার টাকা।
এবং টান দিলে যদি পালসার না দিতে পারে এটা আগে, তারপর এটা কিন্তু অনেক শক্তিশালী ইঞ্জিনের গাড়ি, শুধুমাত্র বিয়াল্লিশ হাজার।
অনেক শক্তিশালী গাড়ি, বিয়াল্লিশ হাজার। আচ্ছা, এখানে আছে এন্টেজার।
এন্টেসার, এন্টেসার নাম্বার করা গাড়ি দেখেন, এন্টেসার নাম্বার করা অ্যালোরিং চাক্কার গাড়ি, এন্টেসার কিন্তু স্ক্রু বের হয়, এটা কিন্তু অ্যালোরিং করা, ঠিক আছে।
আচ্ছা, অ্যালোরিং
স্পেশালি দেখেন এটা কিন্তু নাম্বার করা, কোনো কাজ কাম না ইনশাল্লাহ, এটা খুবই ভালো আছে, এ নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার।
জি, পাশাপাশি আরেকটা আছে, এটা আনটাচ ইঞ্জিন একদম সুপার ফ্রেশ, মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা, এখানে একটা, এটা ওয়ান টাচ, পঞ্চাশ হাজারে।
জি বস, এই যে পাশাপাশি এই যে একটা দেখেন টিভিএস এক্সেল।
আচ্ছা, এখানে একটা এক্সেল আছে, এখানে কিন্তু একটা এক্সেল, যারা আসলে মালামাল টানতে চান বা একটা বাইক নিতে চান যেটা দিয়ে আপনি রাইড শেয়ার করবেন, পার্সেল ডেলিভারি করবেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট।
জি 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 এই যে এক্সেলটা নিতে পারবেন শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে অনলি তিরিশ হাজার টাকায় বস, তিরিশ হাজার টাকায় এক্সেলটা নিতে পারবেন।
তিরিশ হাজার।
গাড়িটা একবার লুকটা দেখেন, মোটামুটি একবার ফ্রেশ কন্ডিশন, যেমন নাম্বার করা এক্সেল গাড়ি কিন্তু ডিজিটাল প্লেট নাম্বার করা মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার।
জি বস, আরেকটা শোরুম আছে আমাদের ওই সাইডে, চলেন।
চলো ওই শোরুমটা দেখি।
বিয়স, আসলে আপনারা এই এই ভুইয়া মোটরসে খুব ইজিভাবে আসতে পারেন। যারা নাকি এই টঙ্গী থেকে আসেন, টঙ্গী থেকে নরসিংদী নরসিংদীর গাড়ি আছে, ঘোড়াশালের টিকিট কাটবেন, পঞ্চাশ টাকা ভাড়া নেয় টঙ্গী থেকে। হ্যাঁ, ঘোড়া ঘোড়াশাল ব্রিজটা পার হয়ে পরে নিচে নামবেন, আবারও বলবেন যে প্রাণের গেট যাবো, প্রাণ এক নম্বর গেটের সামনে কিন্তু ভুইয়া মোটরস অবস্থিত। ঠিক আছে বস, অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, আপনারা ফোন দিবেন, আসতে সমস্যা হলে লোকেশন আমরা অবশ্যই বলে দিব। ঠিক আছে বস।
আচ্ছা দেখেন এখানে আরো কিছু ফ্রেশ ফ্রেশ বাইক আছে, তাই না?
ভাই এই দেখেন ফেজার, খুঁজতে খুঁজতে ফেজার অনেক ভাই কিন্তু ফেজার ফ্রেশ গাড়ি দিছে।
ফেজার খুঁজতে খুঁজতে হয়ে গেছেন বেজার, কিন্তু এখানে ভাইয়ের কাছে আছে দুইটা, নিবেন জমায়া।
জি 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 এই দেখেন, জি দেখেন এই যে ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডওয়ালা গাড়ি, নাম্বার কাগজপত্র সব কিছু আপডেট করা গাড়ি।
হুম
এটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে শুধুমাত্র অনলি পঁচাশি হাজার টাকায়। জি বস, পঁচাশি হাজার টাকা একদম ফ্রেশ কন্ডিশনের।
পঁচাশি হাজার ভার্সন টু,
পাশাপাশি এই যে ভার্সন টু নাইট টেরাস মাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজারের ভার্সন টু,
জি বাইশের মডেলের, হ্যাঁ বোল্ট, বাইশের মডেলের বোল্ট, নাম শুনলে হইলে দাম মানে গাড়ির জন্য কিনতে গেলে লাগে পঁচাশি নব্বই হাজার টাকা। ভুইয়া মোটরস কমে কিনি কমে দেয়, মাত্র দিছি ভাই আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার।
জি আটাত্তর হাজার টাকা, আশি হাজার টাকা তো কম বোঝে না।
আচ্ছা ফোর বি, ফোর বির জন্য কমেন্ট করতেছে
তাইলে এই যে দেখেন ফোর বি, অনেক ভাই ফোর বি জন্য বলছে, এই যে ফোর বি ভাই, ফোর বি ভাই দেখেন ভাই নাম্বার করা ফোর বি গাড়ি শুধুমাত্র এক লাখ দশ হাজার টাকায়, এক লাখ দশ হাজার টাকায় ফোর বি গাড়ি ভাই।
এক লাখ দশে ফোর বি। আচ্ছা আছে কিন্তু জিক্সার আর একটা
ভাই আসে জিক্সার মনোটর দেখেন, জিক্সার মনোটর একদম ফ্রেশ করে যান, এটাও এক লাখ দশ হাজার টাকায়, এক লাখ দশ হাজার টাকায়।
এক লাখ দশ।
এই যে বস ইগনোটার, অনেক ভাই ইগনোটার হিরো গাড়ি বিস্তারিত আছে, এই ইগনোটার শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায় ইগনোটার ভাই, উনিশ বিশের মডেল।
আচ্ছা ইগনিটর পঁয়ষট্টি হাজার ইগনিটর। আচ্ছা
এই দেখেন ভাই হাং, ডবল ডিক্সের হাং, নাম্বার করা ডবল ডিক্সের হাং শুধু সত্তর হাজার টাকায় বস, সত্তর ভাই।
সত্তর হাজার ডাবল ডিস্ক,
আমার জি বস, আমাদের গাড়ি কিন্তু ইঞ্জিনে কাজ করতে হবে না, নিবেন আর চলাইবেন, সব কমপ্লিট ইনশাল্লাহ।
সব কমপ্লিট করা আছে। আচ্ছা I smart
এই I smart, I smart technology একদম সুপার ফ্রেশ গাড়ি, এটা নিতে পারবেন শুধুমাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায় I smart বস।
ষাট হাজার I smart. আচ্ছা অ্যাপ্রিলিয়া
বস এই যে আরেকটা গাড়ি আছে দেখেন, এ এপ্রিল, এটা কিন্তু নিউ মডেলের এপ্রিলিয়া, একদম ফ্রেশ মডেলের নিউ মডেলের এপ্রিলিয়া, শুধুমাত্র ষাট হাজার টাকায়।
হিরো স্প্লেন্ডার
হিরো স্প্লেন্ডার, এটা কিন্তু নিউ মডেলের হিরো স্প্লেন্ডার, হ্যাঁ হিরো স্প্লেন্ডার প্রো, এটা কিন্তু নিউ মডেলের বস, এটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি নাম্বার করা ডিজিটাল প্লেট মাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার নিউ মডেলটা। আচ্ছা এখানে আছে আর একটা ওয়ালটন।
বা এই জায়গায় এটা আমাদের পাশের দোকান, উনি ডাক্তার, উনি চলাইতো, উনি নিজের নামে কিনা। এই গাড়িটা দেখেন ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজ উনত্রিশ সাল তোমাকে আপডেট। এই গাড়িটা কোনো ভাই যদি ঢাকা নিয়ে, আপনার কিন্তু ঢাকার নাম্বার করা, আবার ঢাকা নিয়ে ওভার পাঠাও চলান, তাহলে কি মাসে ভাই বিশ হাজার টাকা কামাইতে পারবো না, এবং তেলের মাইলেজও কম।
আচ্ছা গাড়ি দেবেন কত?
এটা দিছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার।
জি বস।
আচ্ছা আছে কিন্তু হিরো স্প্লেন্ডার প্লাস আর একটা
এই যে Hero Splendor, Hero Splendor plus, এটা কিন্তু নিউ মডেলের, নিউ মডেলের গাড়ি, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার
জি বস। এই যে আরেকটা আছে Hero Passion Pro, digital smart card, কাগজপত্র সাতাশ সাল তোমাকে আপডেট, মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
Passion Pro। আচ্ছা
এই যে প্লাটিনা, প্লাটিনা খুঁজতেছেন ভাই, এটা কিন্তু নিউ মডেলের প্লাটিনা, দেখেন ইঞ্জিন কিন্তু সাদা, এটা নিউ মডেলের প্লাটিনা, এটা দিলাম মাত্র অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা বিয়াল্লিশ হাজার।
জি বস। এই যে আর K S digital smart card, প্লেটটা দেখাই দেন ভাই, digital smart card R K S, কাগজ দশ বছরের ফুল টাকার কাগজ, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকায় ভাই, পঞ্চাশ আটচল্লিশে দিছি ভাই।
আটচল্লিশ, প্যাশন প্রো।
এই যে এই দেখেন ফ্যাশন পুরো নিউ মডেল, এটা নিউ কালেকশন, শুধু হিরো, এটা দিছি শুধুমাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজার,
নিউ মডেলের গাড়ি, বিশের মডেলের গাড়ি মাত্র ষাট হাজার টাকায় বস।
ষাট হাজার টাকা প্যাশন প্রো।
বস এই গাড়ি নিতে হলে আসতে হবে ভুইয়া মোটরসে। আসলে বস কথা বলতে গেলে অনেকক্ষণ কথা বলতে হয়, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টি দেখবেন। আপনার মূল্যবান সময়টুকু একটু কেড়ে নিলাম, মনে কিছু নিবেন না, ছোটো ভাই হিসেবে মাফ করে দেবেন। কবে জানে চলে যাই এই দুনিয়া থেকে, ঠিক না ভাই? এই জন্য বলছি ভাই, আমার আমাদের এখানে আসবেন, বসবেন, চা খাবেন, ভালো লাগলে গাড়ি কিনবেন, না লাগলে কোনো সমস্যা নাই, ঠিক আছে? একবার ভুইয়া মোটরস একটু দেখে যান বিয়স, এটা আমার রিকোয়েস্ট। আর সবাই নাকি যারা নাকি এই চ্যানেল নতুন হন না, এখনও সাবস্ক্রাইব করেন নাই, শেয়ার করেন নাই, তারা ভাই একটু সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন। আর আমাদের এই বড় ভাই ঢাকা থেকে আসে, অনেক কষ্ট করে আসে, আপনারা যদি এনি করেন আমরা খুব খুশি হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দোয়া করি। আসসালামু আলাইকুম।